আপনাদের জন্য নতুন আমরা আসসালামাইলে পর্দার মধ্যে ডিজাইন লঞ্চ করেছি এটা হচ্ছে সুবাইতা বোরকা আর আপনারা জানেন আমাদের এই সুবাইতা বোরকা সেটির দুইটা ভার্সন একটি হচ্ছে ফুল ব্ল্যাক আর একটি হচ্ছে ব্ল্যাক অ্যান্ড পিচ আজকে আপনাদের সাথে শেয়ার করবো আমাদের ব্ল্যাক অ্যান্ড পিচ কালারের সম্পূর্ণ ডিটেলস এটা হচ্ছে থ্রি পার্টের একটি সেট আর আমরা জানেন লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি ভিডিওতে আমরা প্রোডাক্ট যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলি আপনিও সেম ভাবে আমাদের লোকেশন ভিজিট করে প্রোডাক্টের পার্ট টু পার্ট চেক করে নেওয়ার সুযোগ পাবেন লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট আমার হাতে রয়েছে সুবাইতা বোরকা সেটের ক্যাপের পোর্শন আর ফার্স্ট আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে খুবই ইউনিক এটা স্লিপসের পোষণটা স্লিপসটা দেখেন কালার কন্ট্রাস্টে চমৎকার লুপের একটি ডিজাইন আপনি পাবেন এবং এখানে আমরা রেখেছি ব্ল্যাক কালারের একটি জিপার দেখতে পাচ্ছেন স্লিপসে হচ্ছে আপনি জিপার পাবেন আর এটার প্রত্যেকটা বসনে কিন্তু আমরা কালার কন্ট্রাস্টে চায়না শার্টিন রেখেছি যখন আপনি এটাকে ওয়ার করবেন দুইটা পাশে চমৎকার ট্রাইঙ্গেলের একটি ডিজাইন আপনি পাবেন এবং ফ্রন্ট সাইডে দেখেন ফ্রন্ট সাইডে চমৎকার একটি বিটের লেয়ার থাকবে যেটা দুইটা পাশে সেম ভাবে চায়না শার্টিনের কালার কম্বিনেশনের লেয়ার আপনি পেয়ে যাবেন এবং এই বিটের মধ্যে কিন্তু বেশ কয়েকটা বাটনের ডিজাইন আপনি পেয়ে যাবেন এটা হচ্ছে আমাদের ব্র্যান্ড নিউ সুবাই তাবর কাছেটের ক্যাপের সম্পূর্ণ ডিটেলস সাইজ হবে ফিফটি ফিফটি টু এবং ফিফটি এটার সাথে দিচ্ছি আমরা খুবই ইউনিক একটি হুডি সেট আপনারা অনেক টাইপের হুডি দেখেছেন এটা একেবারেই নতুন দেখতে পাচ্ছেন এটা রাউন্ড শেপের একটি হুডি ফুল কাভারেজ ফ্রি সাইজের জাস্ট এটা সাইজটা একটু দেখেন আপনারা কতটা ফ্রি সাইজের একটি হুডি আমরা রেখেছি বিশেষ করে এটা দুইটা পাশে আপনারা দেখেন এই যে কতগুলো ফেব্রিক দেখতে পাচ্ছেন রাউন্ড কাটিং এ রয়েছে এই ফেব্রিক্স গুলো খুব সহজে এই হুডি সেট আপনাদের ショルダーটাকে কভার করে ফেলতে পারবে এবং ফ্রন্ট সাইডে আমরা অনেকটা বাড়তি ফেব্রিক্স রেখেছি যেটা হচ্ছে আপনার চোখটাকে ঢেকে রাখতে সাহায্য করবে এটা ঘুমটার মতো করে আপনি ইউজ করতে পারবেন এবং নির্দিষ্ট একটা ফেব্রিক্স এর কপাল ঢাকার জন্য আমরা সুইং করে রেখেছি প্লাস লুপস থাকবে যেটা দিয়ে আপনি খুব সহজে এটাকে ফিটিং করে বাইরে করতে পারবেন আর এই প্রথম একটি হুডি সেটের মধ্যে আমরা 3 লেয়ারের নিকাব সেট ইউজ করেছি যেগুলোর প্রত্যেকটার সাইজের একটি নির্দিষ্ট ডিসটেন্স থাকবে এবং প্রত্যেকটার মধ্যে কালার কন্ট্রাস্টে আপনি পেয়ে যাবেন চায়না শার্টেন এই হচ্ছে এই

যেটা শুরুতে বললাম ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স এই হচ্ছে আমাদের ব্র্যান্ড নিউ সুবাইতা বোরকা সেট যেখানে আপনি তিনটা পার্ট পাচ্ছেন এবং এই তিনটা পার্টে কিন্তু দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা এই প্রথম সেটটা আমরা দিচ্ছি মাত্র দুই পঁচিশশো টাকা দিয়ে আপনারা এই সম্পূর্ণ সেটটা হয়তো আমাদের লোকেশনে এসে পার্চেস করবেন নয়তো সেম প্রোডাক্টে সেম প্রাইসে আপনি ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে পারেন আর অনলাইন অর্ডার করা খুব সহজ আপনারা যোগাযোগ করে ফেলবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা নতুন খাস পর্দাশীল বোরকা সেটের আপডেট নিয়ে আপডেট পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম